দখল পুনরুদ্ধার করুন মাত্র ৪৫ দিনের মধ্যেই। এই বিষয়টি আপনারা কিন্তু অনেকেই জানেন না যে আমরা চাইলেই কি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩ যার বিধিমালা পাশ হলো, এই আইনের আন্ডারে আমরা কি চাইলেই ৪৫ দিনের মধ্যেই দখল পুনরুদ্ধার করতে পারবো? আমি তো ২০ বছর যাবৎ ধরে বেদখল হয়ে আছি এবং যারা দখলে গিয়েছে তারা কিন্তু তাদের নামে কাগজও করে নিয়েছে, তাদের নামে কিন্তু মাঠ পর্চা রয়েছে, অনেকের নামে খারিজ রয়েছে, আবার অনেক সম্পত্তি বেচা বিক্রি হয়ে গিয়েছে। এখন এই সম্পত্তির দখলকে আমি এই দলিল যার জমি তার এই আইনের আন্ডারে পুনরুদ্ধার করতে কি পারবো? আপনারা অনেকেই কিন্তু মাত্র ৪৫ দিনের মধ্যে দখল পুনরুদ্ধার করুন এই খবরটি জেনে কিন্তু আপনারা আমার কাছে ফোন দিচ্ছেন যে ২০ বছর যাবৎ আমার সম্পত্তি বেদখলে আছি আমি, এখন আমার দখলটি ফিরিয়ে দিন বা ব্যবস্থা করুন। আসলে এই আইনটা সম্পর্কে আপনাদের প্রথমে জানতে হবে। যখন কোনো আইন পাশ হয় তখন কিন্তু সেই আইন পাশ হওয়ার পরবর্তীতে যত সমস্যা হয় ওই আইনের আন্ডারে সকল সমস্যা কিন্তু ওই আইন দ্বারা হয়। কিন্তু পূর্বে যদি সমস্যা ইতিমধ্যে হয়ে যায়, যেমন ২০ বছর যাবৎ ধরে আপনি বেদখল হয়ে রয়েছেন, তাহলেও আপনি ওই সম্পত্তি দখল পুনরুদ্ধার করতে পারবেন। কিন্তু এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আপনার জমির সকল কাগজপত্র আপনার সপক্ষে থাকতে হবে। তার মানে দলিল যার জমি তার। এই যে খারিজ, খারিজ আপনার নামে নেই, যে দখলে গিয়েছে সে তার নামে খারিজ করে নিয়েছে, এক্ষেত্রে কিন্তু আমরা এই আইনের আন্ডারে রেমেডি পাবো না, কারণ এই খারিজ স্বয়ংসম্পূর্ণ নিজেও একটা ডকুমেন্টস, দলিল। সুতরাং যে দখলে রয়েছে সে অবৈধভাবে দখলে গেলেও তার কিন্তু একটা দলিল বা দালিলিক প্রমাণ রয়েছে দখলের। সুতরাং ওই দলিল বা দালিলিক প্রমাণটা আমাদের আদালতের মাধ্যমে ভুল বা সঠিক নয় মর্মে একটি ডিক্রি আনতে হবে। তার মানে ওই খারিজটা মিসকেসের মাধ্যমে বাতিল করে আমার নামে আবার খারিজ করে তারপরে আমি ওই সম্পত্তি দখল এই আইনের আন্ডারে চাইলেই পেয়ে যাব। অথবা যার নামে মাঠ পর্চা নেই, ২০ বছর যাবৎ ধরে যে দখলে আছে তারা মাঠ পর্চা করে নিয়েছে, লাস্ট খতিয়ান করে নিয়েছে, ওই খতিয়ানটা সংশোধনের মামলা দায়ের করে সংশোধন করতে হবে। তার পরবর্তীতে এই দলিল যার জমি তার এই আইনের আন্ডারে আমরা কিন্তু চাইলেই দখলটি পুনরুদ্ধার করতে পারবো। তার মানে আমরা যখন আমাদের সকল কাগজপত্র আমাদের সপক্ষে থাকবে, খাজনা খারিজ আমরা নিয়মিত খাজনা দিচ্ছি, তারপরে খারিজ করে নিয়েছি, এই ক্ষেত্রে আমরা শুধুমাত্র দখল থেকে বেদখল যারা আমাদেরকে করলো তাদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবর এই আইনের বিধিমালার সাথে যে আবেদন ফর্মটি দেওয়া হয়েছে সেই ফর্ম অনুসারে একটি পিটিশন মামলা দায়ের করলেই ৪৫ দিনের মধ্যে আমরা দখল তো পুনরুদ্ধার করতেই পারবো, সাথে সাথে কিন্তু আমরা যে ব্যক্তি আমাদেরকে বেদখল করলো তাদেরকে ২ বছরের কারাদণ্ড দিতে পারবো এবং অর্থদণ্ড। তার মানে বুঝতেই পারছেন যে যখন কোনো আইন পাশ হয় তখন ওই আইনের মর্মার্থ বিষয়গুলো আমাদের জানতে হবে। যেই বিষয়টা নিয়ে সাক্ষ্য প্রমাণের প্রয়োজন রয়েছে এবং পর্যাপ্ত সময় ধরে সকল ডকুমেন্টস দেখার বিষয় রয়েছে, বিশ্লেষণ করার বিষয় রয়েছে, তদন্তের বিষয় রয়েছে, সেই বিষয়টা কিন্তু ৪৫ দিনে শেষ হবার কথা নয়। সুতরাং যখন কোনো ব্যক্তি জাল দলিল সৃজন করে ফেলবে অলরেডি এবং কোনো মাঠ পর্চা করে ফেলবে, তার নামে খারিজ করে ফেলবে, তখন কিন্তু অবশ্যই আমাদেরকে ওই ডকুমেন্টস যে সঠিক না ভুল সেটা প্রমাণ করতে হবে দেওয়ানি আদালতের মাধ্যমে। এটা প্রমাণ করার দায়িত্ব কিন্তু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের না, এবং সে কিন্তু এটা পারেও না। তার মানে সত্য ঘোষণার মামলা দায়েরের মাধ্যমে ওই বিষয়টি প্রমাণ করে, ভুল প্রমাণ করে আমার নামে সঠিক ডকুমেন্টস দলিল সৃজন করার পরেই শুধুমাত্র আমি দখলটা বৈধভাবে দাবি করতে পারবো এবং পুনরুদ্ধার করতে পারবো। তাহলে আপনারা অনেকেই বলবেন যে তাহলে এই আইনটা করে আমাদের লাভ কি হলো? অবশ্যই লাভ হলো যে আমার সকল কাগজপত্র আছে, আমি দখলে আছি, হঠাৎ করে আমাকে কেউ বেদখল করে ফেললো, ওই জমিতে আমি যেতেই পারছি না, তখন কিন্তু আমি এই আইনের আন্ডারে মামলা করার সাথে সাথে, পিটিশন মামলা করার সাথে সাথে ৪৫ দিনের মধ্যেই দখল বুঝে পাবো এবং যে ব্যক্তি এই ধরনের ভূমিদস্যু তার কাজ করলো তার কিন্তু ২ বছরের কারাদণ্ড হতে পারে। আবার যে জাল দলিল সৃজন করলো তার বিরুদ্ধেও কিন্তু এই আইনের আন্ডারে পদক্ষেপ গ্রহণ করার ব্যবস্থা রয়েছে, শাস্তির ব্যবস্থা রয়েছে। সুতরাং এই ধরনের ভূমিদস্যুর কাজ আর হবে না, ভবিষ্যতে যেন না হয় এই জন্যই কিন্তু এই আইনটা করা হচ্ছে। কারণ আপনারা জানেন যে দখল পুনরুদ্ধারের জন্য আমাদেরকে বছরের পর বছর দেওয়ানি আদালতের দরজায় ঘোরাঘুরি করতে হয় এবং অনেক বড় একটা অ্যামাউন্টের কোর্ট ফি দিতে হয়। বিশেষ করে ঢাকা জজ কোর্টে দখল পুনরুদ্ধারের যে মামলাগুলো হয় তার তো সর্বোচ্চ কোর্ট ফি দিতে হয় বেশিরভাগ মামলায়। কারণ জানেনই তো যে ঢাকার আশেপাশে ঢাকার মধ্যকার সম্পত্তির দাম কত, মূল্য কত। সুতরাং আমরা কিন্তু অনেকেই এই কোর্ট ফির দেওয়ার অভাবেই কিন্তু মামলাটা ফাইল করতে পারি না। উকিলের টাকার থেকেও অনেক সময় কোর্ট ফির টাকা বেড়ে যায়। হ্যাঁ, ৫০,০০০ও কোর্ট ফি লাগতে পারে, ৩০-এর উপরেও চলে যায় অলমোস্ট টাইম। সুতরাং আপনারা কিন্তু তখন দেওয়ানি আদালতে মামলা করা লাগবে না, দখল উদ্ধারের জন্য শুধুমাত্র এই আইনের আন্ডারে আবেদন করলেই হবে এবং অল্প সময়ের মধ্যেই পেয়ে যাবেন। আর এই আইনের মূল বিষয় হচ্ছে আমার জমি আমাকেই পেতে কেন এত বছর এত টাকা কোর্ট ফি দিয়ে দেওয়ানি আদালতে ঘোরাঘুরি করতে হবে।
এটা হচ্ছে সহজ পদ্ধতি এবং এটাই হচ্ছে এই আইনের বেনিফিট। এবং ভবিষ্যতে জমি নিয়ে আর কোনো সমস্যার যেন সম্মুখীন জটিলতা যেন না বাড়ে সেই ব্যবস্থাই কিন্তু করা হচ্ছে। আপনারা জানেন যে বিডিএস জরিপও অলরেডি চলমান রয়েছে এবং 2026 সালের মধ্যেই কিন্তু বিডিএস জরিপটাও শেষ হয়ে যাবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন, মামলা বিষয়ে কথা বলতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম।